তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে পুজোতে যে বেশ কিছু ছবি রিলিজ করেছিল একসঙ্গে, আমরা জানি, তো সেই ছবিগুলো নাকি কোনোটাই ঠিকমতোভাবে ওয়ার্ক করেনি। এবার যে আর্টিকেল একটা বিষয় একটা উঠে আসছে, সেটা জানার পর যেটুকু মনে হলো, তাহলে কি পুজোতে কোনো ছবি বক্স অফিসে ভালো আশা অনুরূপ ফলাফল করতে পারেনি? তো তাহলে যে দেখাচ্ছিলো এত ছবি বক্স অফিসে চলছে, এত কিছু চলছে, তাহলে সেগুলো কী? তো দেখুন, একটা বিষয় নিয়ে এখানে আলোচনা করার আছে। বাংলা সিনেমায় একটা সময় ছিল যখন কিন্তু তারা বক্স অফিসের থেকে কন্টেন্টের প্রতি বেশি জোর দিত। একটা সময় ছিল যখন আমরা সিনেমা দেখতাম, কমার্শিয়ালি বলি বা আমরা আর্ট ফিল্মের কথা, যে কোনো ছবির ক্ষেত্রেই আমরা বলি যে তখন কিন্তু তারা কন্টেন্টের প্রতি বেশি ফোকাস রাখতো। ছবিটা কত বক্স অফিস করেছে, কতদিন বক্স অফিস করছে, সেটা তাদের কাছে ম্যাটার করতো না। কিন্তু বিগত সময়ে এমন একটা বিষয় হয়ে গেছে যে কম্পিটিশানটাই বক্স অফিসে চলে এসেছে। একটা এক কথায় কম্পিটিশান যেটা রয়েছে না, সেটা পুরোপুরি বক্স অফিস নির্ভর চলে এসেছে। ফলে আমরা কি দেখতে পাচ্ছি না, বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন রকম তথ্য কিন্তু শেয়ার করা হচ্ছে এবং কেউ এক চুল জমি ছাড়তে রাজি নয়। এবং আমরা এটা দেখতে করতে পারছি সবাই নিজেকে সেরা দেখাতে বা নিজেকে সেরা নাম্বার ওয়ান এটা দেখাতে প্রস্তুত। তো যেই কারণে আজকে বক্স অফিসের এই ফলাফল, ছবিতে দেখা যাচ্ছে যে কোন ছবিটা পুজোতে ভালো চলবে সেটা দেখাতে গিয়ে তারা কী করছে, বিভিন্ন রকমের কর্পোরেট বুকিং করছে, বিভিন্ন রকমের আগে থেকে নিজেরাই শো বুকিং করে রেখে দিচ্ছে। এবং যখন মানুষ সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে যাচ্ছে এবং ভাবছে হয়তো সিনেমাটা মানুষজন এত বুকিং করছে, তার মানে সিনেমাটা হয়তো অবশ্যই ভালো হতে পারে, সেরকমভাবে যাচ্ছে। কিন্তু একটা সময় ছিল যখন মানুষজন এই বক্স অফিস কালেকশন কত হয়েছে, এটা কত হয়েছে অত নিয়ে চিন্তা করতো না। সিনেমাটা চিন্তা করতো যে কেমন হয়েছে, গানগুলো ভালো, সিনেমাটা কেমন, তো এইসব নিয়ে তাদের কন্টেন্টের উপর ফোকাস ছিল এবং সেই সময় সিনেমা ভালো বানানো হতো। কিন্তু এখন কি হয়েছে, এখন আমি একটা জিনিস লক্ষ্য করছি, দেখবেন অনেকে আমি আমার আশেপাশের বন্ধুরা বা এটা ওটা অনেকেই আলোচনা করে যে সাউথ এখন অনেক সেরা। তো একটা কথা বলি, তারপর ওরা কিন্তু সাউথের সব সিনেমা দেখে সেটা কিন্তু নয়। এই যে কেজিএফ বলি বা কান্তারা বলি, এই যে যেগুলো ধরুন পপুলার সিনেমা, ট্রিপল আর, পুষ্পা, এই ধরনের সিনেমাগুলোই তারা কিন্তু দেখে। তারা কিন্তু রোজ সিনেমা দেখে না। কিন্তু তারা এই জিনিসটা বুঝে গেছে যে এই ছবিগুলো বক্স অফিসে সফলতা পাচ্ছে মানে সাউথ ইন্ডাস্ট্রি এগিয়ে রয়েছে। তো সত্যি কথা বলতে আমার যেটা মনে হয় যে হিন্দি বা বলিউড ইন্ডাস্ট্রি বা আমাদের বাংলা ইন্ডাস্ট্রি পিছিয়ে পড়ার অন্যতম কারণ কিন্তু এটাই।
তার কারণ তারা তাদের যে নিজস্বতা ভাব ছিল একটা, তারা বাংলা ছবি যেভাবে বানাতো, দেখুন এখন সবাই বানাচ্ছে বেশি, সেটা সেটা ঠিক আছে, কিন্তু তখন যে সিনেমাটা বানাতো কপি হয়তো হতো, কিন্তু বিষয়টা হচ্ছে সেটা পুরোটা বাংলা সিনেমার বিষয়কে কেন্দ্র করে। কিন্তু এখন ট্রেন্ড চলে এসছে যে ভাই ওরা অ্যাকশন সিনেমা বানাচ্ছে, গ্যাংস্টার সিনেমা বানাচ্ছে, আমাদেরকেও গ্যাংস্টার সিনেমা বানাতে হবে, তাহলে আমাদের ছবি বক্স অফিস ওয়ার্ক করবে। এটা হয় না। তারা তাদের মতো করে ভেবে সিনেমাটাকে বানিয়েছিল, আর তোমরা তার দেখে কপি করে বানাতে যাচ্ছ। ভাই কপি জিনিস কোনোদিনই ভালো হয় না। তো আজকে এই যে সিনেমার হালচাল, বক্স অফিসে এরকম অবস্থা, তার পেছনে দায়ী কিন্তু অডিয়েন্স নয়, আমি মনে করি না অডিয়েন্স, কারণ অডিয়েন্সকে সেই জিনিসটা, সেই টেস্টটাই তোমরা দিতে পারছো না, যেটার জন্য তারা সিনেমা হলে গিয়ে প্রস্তুত হবে। আর আজকে হুট করে একটা আপনি ওদের মতো একটা সিনেমা বানিয়ে দিলে হবে? কত বছর ধরে আপনারা সিনেমা বানাননি এই ধরনের, এবং এই ধরনের সিনেমার যে অডিয়েন্স তারা পুরোপুরি কেটে গেছে বাংলা সিনেমা থেকে। তা এখন এখন হঠাৎ করে এসে বলতে গেলে হবে যে আমাদের ছবি বক্স অফিসে চলছে না, কারণ চলবে কী করে? তারা তো সেই অডিয়েন্সটাকে তো তোমরা তো রাখতে পারোনি না। এবার আমার মনে হয় যদি এটাকে বাগাতে হয় তো কন্টেন্টের প্রতি ফোকাস করো, এবং যেরমভাবে আগে কাউ কে কী করছে না দেখে নিজেদের মতো করে সিনেমা বানানোর চেষ্টা করতেন, এখন সেটা যদি হয় তাহলে কিন্তু সিনেমা আবার ওয়ার্ক করতে পারে, হয়তো সময় লাগবে, নাহলে কিন্তু ভাই সমস্যা রয়েছে, এটুকু বলে দিলাম।